চলুন শোনা যাক সেই মায়ের গল্প। স্বল্প শিক্ষিত সহজ সরল মায়ের উচ্চশিক্ষিত ছেলে, বৌমা আর এক নাতিকে নিয়েছিল সংসার। একদিন পরিবারের সকলের সাথে তিনি বৌমার এক অফিস কলিগের মেয়ের জন্মদিনে গেলেন। তারপর ফিরে এসে যা ঘটল শুনে আপনার চোখেও জল চলে আসবে। বাড়ি ফিরে ছেলের বউ ছেলেকে বলছে, দেখলে তো তোমার মা আজকে আমাদের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল এক মুহূর্তেই। ইস, কোনো মানে হয়? এইসব হাইফাই পার্টিতে তোমার মায়ের মতো একটা ইলিটারেট মহিলাকে কেউ নিয়ে যায়? রাগে গজগজ করতে করতে কথাগুলো বলল শুভশ্রী। আমি কি করব? তোমার ছেলে জেদ করেছিল ঠাম্মিকে নিয়ে যাওয়ার জন্য, তাই তো নিয়ে যেতে হলো। কথাটা শুনে শুভশ্রী আরও খেপে গেল। What do you mean? এখন যদি তোমার ছেলে বলে যে বাবা যাও আকাশের চাঁদ এনে দাও, তুমি কি সেটাই করতে যাবে? প্রশ্নটা শুনে মুখে কুলুপ আটা ছাড়া আর কিছুই করার ছিল না জয়ন্তর। তবে শুভশ্রী চুপ করল না, বলেই চলল, কি করে যে বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে না করে তোমার মতো অল্প শিক্ষিত মায়ের ছেলেকে বিয়ে করতে গেলাম। লোকে এমনি এমনি তো বলে না ফ্যামিলি, কালচার, ক্লাস এসবের কথা। এর পেছনেও অনেক কারণ আছে, আজ বুঝেছি। তোমার মতন একজন এত বড় বিদেশ ফেরত ইঞ্জিনিয়ারের মা ABCDও ঠিক করে জানে না। ইস, আজকের পার্টিতে আমার সব অফিস কলিগ, কলেজ ফ্রেন্ডস এসেছিল। কি ভাবলো তারা তোমার মায়ের অশিক্ষিতের মতো কথা শুনে? কি ধারণা হলো তাদের আমাদের ব্যাপারে? কি অপমান, কি অপমান, জাস্ট ভাবতে পারছি না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল শুভশ্রী। ধীরে ধীরে রাত বাড়ল, যে যার মতো ঘুমিয়ে পড়ল। কিন্তু এই সব কথা শুনে আমার চোখে ঘুম তো দূরের কথা, অশ্রুধারাই থামছে না। ভোরের দিকে চোখটা লেগে এসেছিল, কিন্তু বৌমার চিৎকার চেঁচামেচিতে উঠে পড়লাম। ঘড়িতে দেখি 7:30 বাজে। প্রচণ্ড পায়ে ব্যথা করছে, প্রেশারের ওষুধটাও ফুরিয়ে গেছে। ধীরে ধীরে ছেলের ঘরের দিকে এগিয়ে এসে বললাম, বাবু ঘরে আছিস? এতক্ষণ যার জন্য জয়ন্তকে ফ্যামিলি আর ক্লাস নিয়ে এত কথা শুনতে হলো, তাকে হঠাৎ চোখের সামনে দেখে জয়ন্তর মাথায় রক্ত চড়ে গেল। চিৎকার করে বলে উঠল, এত ন্যাকামি করার কি আছে বুঝতে পারি না। চলেই তো এসেছো ঘরের মধ্যে, এখন আবার নাটক করার কি আছে? কথাটা শুনে দরজার ওপারে দাঁড়িয়ে থাকা সহজ সরল মা থতমত খেয়ে বলল, না আসলে প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, দুদিন হলো।
দেব না ওষুধ এনে, মরতে পারো না? অ্যান্ড I don't think যে তুমি এত সহজে মরবে না। আমার লাইফটাকে হেল না করে যে মরবে না সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। একরাশ চোখের জল নিয়ে ছেলের ঘর থেকে বেরিয়ে এলাম। কাউকে কিছু না বলে আলমারি থেকে বাড়ির সব কাগজপত্রের ফাইলটা নিয়ে সোজা চলে গেলাম অ্যাডভোকেট শুভঙ্কর বাবুর বাড়ি। নাতিকে পার্কে নিয়ে যাওয়ার সুবাদে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয়। রোজ আসতে না পারলেও তিনি মাঝে মাঝেই আসতেন তার নাতিকে নিয়ে। আমাকে গেট খুলতে দেখেই তিনি বাইরে বেরিয়ে এলেন। আরে ম্যাডাম, কি মনে করে? আসুন আসুন, ভেতরে আসুন। উনি সোজা নিয়ে গিয়ে ওনার চেম্বারে আমাকে বসালেন। তারপর ওনার স্ত্রীকে ডেকে পরিচয় করিয়ে দিয়ে বললেন, মালতীকে দিয়ে চা পাঠিয়ে দিও। একটু বাদেই চা দিয়ে গেল। চা খেতে খেতে ওনাকে আমার বাড়ির কাগজপত্র সব দেখালাম। 4 কাঠা জমির ওপর তিনতলা বাড়ি আমার স্বামী আমার নামে করে গেছেন। উনি সব দেখে বললেন, কি সমস্যা ম্যাডাম? আমি বাড়িটি বিক্রি করে দেব। ছেলে কি নতুন বাড়ি করছে নাকি নতুন ফ্ল্যাট কিনছে? ছেলে কি কিনছে কি বানিয়েছে আমি জানি না, আর জানতেও চাই না। কিন্তু আমি স্বাধীনভাবে বাঁচতে চাই, আর সেটির জন্য আমার এই সিদ্ধান্ত। যদি কিছু মনে না করেন তাহলে কি জানতে পারি আপনার সিদ্ধান্তের কারণ? আমি ওনাকে সব খুলে বললাম। সব শুনে উনি বললেন, সবটা তো বুঝলাম, কিন্তু বাড়ি বিক্রি করে কোথায় যাবেন কিছু কি ভেবেছেন? হ্যাঁ, ভেবেছি। সেখানেই যাব যেখানে ছেলে বৌমার করা অপমান থাকবে না, পরাধীনতার শৃঙ্খল থাকবে না, থাকবে শুধু শান্তি, স্বাধীনতা, সমবয়সী সঙ্গী সাথী, যাদের সাথে প্রাণ খুলে কথা বলা যাবে, হাসি মজা করা যাবে। আমি আপনার কথা বুঝতে পারলাম না। সবাই মায়ার জাল ছিঁড়ে যেখানে যেতে ভয় পায়, এক কথায় বৃদ্ধাশ্রম। আচ্ছা আচ্ছা, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন ম্যাডাম, আমাদেরও এই রকমই ইচ্ছে আছে। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনার বাড়ি বিক্রি হয়ে যাবে। তবে দামটা যদি বলেন তো কাস্টমারকে বলতে সুবিধে হয়। 60 লক্ষ বলবেন, তারপর তো কম বেশি হবেই। 2 মাস পর এক সকালে দুজন বাড়ি এলো। একটি অল্প বয়সী ছেলে, একজন বয়স্ক ভদ্রলোক, সাথে অ্যাডভোকেট শুভঙ্কর গাঙ্গুলি। তাদের দেখেই বৌমার প্রশ্ন, আপনারা কে, কেন এসেছেন? শুভঙ্করবাবু বললেন, আপনার সাথে কোনো কথা নয়, যা কথা হবে আপনার শাশুড়ি মায়ের সাথে। বাইরে বেরিয়ে এসে আমি বললাম, আসুন আসুন ম্যাডাম, উনি income tax officer Dipanjan Guha, আর ওনার বাবা অবসরপ্রাপ্ত রেলকর্মী। ওনারা আপনার বাড়ি দেখতে এসেছেন, পছন্দ হলে আজকেই পেমেন্ট করে যাবেন, আর পেপার ওয়ার্ক সব 7 দিনের মধ্যে আমি করে দেব। বৌমা অফিস যাওয়ার জন্য তৈরি হয়েছিল। অফিস না গিয়ে পর্দার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ছেলেকে ফোন করলো। বৌমার ফোন পেয়ে ছেলে অফিস থেকে হন্তদন্ত হয়ে বাড়ি ছুটে এলো। মা, এসব কি হচ্ছে? চুপ, একটা কথা বলবি না। আমার জিনিস আমি কি করব সেটা আমার ব্যাপার। প্লিজ মা, তুমি একটু আমার কথা ভাবো। ভেবেছি তো, আর ভেবেই তো এই সিদ্ধান্ত নিয়েছি। তোরা যাতে ভালো থাকিস, আমার মতো অশিক্ষিত মায়ের থেকে দূরে থাকিস, তার ব্যবস্থাই তো করলাম। ওইদিকে শুভঙ্করবাবু ডাকছেন, ম্যাডাম ওনাদের বাড়ি পছন্দ হয়ে গেছে, ওনারা বলছেন 50 লক্ষ দেবে, এবার আপনি কি বলেন? ঠিক আছে ঠিক আছে। পেমেন্টটা কিভাবে নেবেন ম্যাডাম? ক্যাশ, চেক নাকি ব্যাংক ট্রান্সফার? Bank transfer. আমার কথা শুনে শুভঙ্করবাবু ছেলে আর বৌমার দিকে তাকিয়ে বললেন, সঠিক সিদ্ধান্ত। যে গুণধর ছেলে আর ছেলের বউ আপনার। ছেলের বউ রাগে গজগজ করছে। সব কিছু মিটে গেলে ওনারা চলে গেলেন। আমিও আমার মতো ঘরে চলে গেলাম। 10 দিন পর ওনারা এসে জানিয়ে গেল 7 দিনের মধ্যে বাড়ি খালি করে দিতে। শুনে খুব খুশিই হলাম। ওনারা চলে গেলে আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা ব্যাংকে গেলাম। সেখানে গিয়ে আমি যে বৃদ্ধাশ্রমে চলে যাব সেখানকার অ্যাকাউন্টে কিছু অগ্রিম টাকা পাঠালাম। নাতির জন্য 10 লক্ষ ফিক্সড ডিপোজিট করলাম। আগামীকাল নাতির জন্মদিন, উপহার হিসেবে ওকে এটাই দেব। কিছু অনাথ আশ্রমকে দান করব, আর কিছু গরিব অসহায় মা বাবার জন্য দান করব। রাতে দাদুভাইকে ডেকে ফিক্সড ডিপোজিটের যাবতীয় কাগজপত্র একটা খামে পুরে ওর হাতে দিয়ে বললাম, দাদুভাই কাল তোমার জন্মদিন, তোমার জন্মদিনে ঠাম্মির দেওয়া তোমার জন্য ছোট্ট উপহার। ছোট বাচ্চা খুশি হলো কিনা বুঝতে পারলাম না, কিন্তু ও আমাকে thank you বলে জড়িয়ে ধরে গালে একটি হামি দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর ছেলে বৌমা আমার ঘরে এলো। ছেলে বলছে, জুতো মেরে গরুদান না করলেও পারতে মা। আমি তোদের তো কিছু করিনি, আমি যা করেছি আমার নাতির জন্য করেছি, এটাই ওর প্রাপ্য। তুমি তাহলে বৃদ্ধাশ্রমে চলেই যাবে? হুম। যেখানে প্রাণ ভরে শ্বাস নেওয়া যাবে সেখানে তো আমাকে যেতেই হবে, কারণ আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমি বাঁচতে চাই। আর সেই কারণেই আমার এই সিদ্ধান্ত। যদি কোনোদিন মায়ের কথা মনে পড়ে তো যাবি, গিয়ে দেখে আসবি, তবে আমাকে কোনোদিন তোদের কাছে ডাকবি না। ভালো থাকিস, দাদু ভাইয়ের যত্ন নিস। 7 দিন পর।
শুনলাম ছেলের শ্বশুর ওদের একটি 2 BHK flat gift করেছে। আজ ওরা সেখানে চলে যাচ্ছে। আমার নাম মলিনা সান্যাল। আমি প্রায় 7 বছর ধরে বৃদ্ধাশ্রমে আছি। খুব আনন্দে আমার দিনগুলো কাটছে। এখানে এসে আমি নতুন জীবন ফিরে পেয়েছি।